তুমি তাকে কেন ভুলে থাকতে পারো না? দূরে গিয়েও কেন তুমি বারবার তার কাছে ফিরে আসো বা তার কথা মনে করো, কেন মনে করো? Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে এই প্রসঙ্গ হচ্ছে তুমি তাকে কেন ভুলে থাকতে পারো না। হয়তো তোমরা চেষ্টা করছো তাকে ভুলে থাকতে, কিন্তু পারোনি। সেটা কেন, কিসের জন্য তুমি তাকে ভুলে থাকতে পারছো না, রিজন কি, রিজনটা কি? তো সেটা নিয়ে আজকের আমার টপিক বলো, রিডিং বলো, সেটাই নিয়ে। তো প্রতিবারের মতো আজকে দু দুটো গ্রুপ আছে। আচ্ছা, গ্রুপ কিন্তু আমি আগে থেকে বেছে রেখে দিয়েছি, ঠিক আছে? তোমরা মানে কার্ড আমি চুজ করে রেখেছি, টাইম অনেক ওয়েস্ট হচ্ছে বলে, তো দুখানা কার্ড আমি পছন্দ করে রেখে দিয়েছি বেছে। তো সেখান থেকে তোমরা চুজ করবে। গ্রুপ ওয়ান, গ্রুপ টু আমি দিচ্ছি। আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, এটা হচ্ছে গ্রুপ টু, পছন্দ করে নাও। Group one, group two, group one, group two, one two. চলো ওয়ান দিয়ে দেখবো যে কেন তুমি তাকে ভুলে থাকতে পারো না, কেন, ওয়াই? বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো, কেন তুমি তাকে ভুলে থাকতে পারো না? ওকে, পড়েছে একটা কার্ড, দুটো পড়ে গেছে, খুব তাড়াতাড়ি কার্ড কিন্তু পড়েছে। গ্রুপ টু মানে গ্রুপ ওয়ান, এটা লাস্ট কার্ড। কেন তুমি তাকে ভুলে থাকতে পারো না? আচ্ছা, এখানে বেশিরভাগ তোমাদের আর্থ সাইন হতে পারে, ভূমি তত্ত্ব, মানে বৃষ, মকর, কন্যা রাশি হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। ফায়ার এলিমেন্টও এসেছে, ফায়ার, মেষ, সিংহ, ধনু তোমাদের রাশি বা লগ্ন হতে পারে। আর তুলা খুব স্ট্রং এখানে। আচ্ছা, অল জোডিয়াক্সের জন্য তোমাদের যে কোনো রাশি বা লগ্ন হতে পারে, ম্যাটার করে না। আমি যেটা স্ট্রং এসেছে সেটাই আমি বললাম। আচ্ছা, তুমি কেন তাকে ভুলে থাকতে পারো না? প্রথম কথা, কেনটা এই এই কার্ডটার মানে আমি লাস্টে বলবো, আগে আমি এটা পুরো এটা বলে দিচ্ছি। প্রথম কথা, তোমার তাকে দেখে মনে হয় যে আমার ভীষণ কাছে, আমার ফ্যামিলি, ফ্যামিলি বলতে এখানে যেটা বোঝাচ্ছে মানে হয় না হাজব্যান্ড ওয়াইফ মেটেরিয়াল, যাকে আমি আমার সব কথা বলতে পারবো, বা আমার আমার গৃহ, এটা আমার আমার ঘর, যাকে আমি সবকিছু শেয়ার করতে পারি, যার কাছে আমার কোনো বলে না যে আনকমফোর্টেবল ফিল হয় না, একদম খুব কাছের বলে মনে হয়, এবং যার যার কাছে তুমি সব কথা বলতে পারো, তুমি বলতে পারো, হ্যাঁ তুমি তুমি তো তাকে আর কি ভুলে থাকতে পারছো না। তো রিজনটা আমি বলছি, তোমার ভীষণ কমফোর্টেবল মনে হয় এবং খুব ব্যালেন্স, ব্যালেন্সেড একটা সম্পর্ক, হয়তো সে হয়তো কারোর সাথে ম্যারিড হতে পারে, থাকলেও সে হয়তো হতে পারে। খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, তোমার মনে হয় সে তাকে সে তোমাকে বোঝে, বা একটা ইকুয়ালিটি আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ইকুয়ালিটি আছে সম্পর্কে, ঠিক আছে। এবং ফায়ার একটা এনার্জি আছে, মানে এখানে নাইট অফ ওয়ান্ডস, আকর্ষণ প্রবল, তীব্র আকর্ষণ আছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে এই সম্পর্কে, ঠিক আছে। মানে খুব আপন বলে মনে হয়। হ্যাঁ, কেন মনে হয়? তুমি কেন তাকে বলে থাকতে পারছো না? এবং আচ্ছা, এখানে দূরে হলে, এখানে আমি দেখতে পাচ্ছি কারো কারো লং ডিস্টেন্স রিলেশন, মানে খুব দূরত্ব, মানে সে তোমার থেকে অনেক দূরে থাকে, আলাদা রাজ্যে থাকে, শহরে থাকে, বা দেশ কান্ট্রিও হতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে জাস্টিসের একটা বিষয়। আচ্ছা, তোমরা কেউ এমন কারোর জন্য দেখছো যাকে তুমি ভুলে থাকতে পারছো না, তোমার হয়তো ডিভোর্স হয়ে গেছে, বা হয়তো তুমি সেপারেট আছো, তোমার তার সাথে আলাপ হয়েছে এবং খুব খুব ক্লোজ একটা রিলেশন, তোমার মনে হয় ভীষণ কাছে, এরকম যে অনুভূতি, এরকম যে এই মানে এইরকম যে ফিলিংসটা, সেটা কোনোদিন তোমাদের কারোর জন্য অনুভব তোমরা করোনি এবং হয়নি এরকম ফিলিংস, ঠিক আছে। প্রথম কথা, একটা গ্রাউন্ডেড একটা ইকুয়ালিটি আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে, সাথে প্রবল পরিমাণে আকর্ষণ, তীব্রগামী আকর্ষণ, যাকে বলে তীব্র, উভয় উভয়কে প্রবল পরিমাণে আকর্ষিত করো এবং কোনোভাবে তোমরা থাকতে পারো না, চলে আসো কাছে। তো কেন, ওয়াই, সেটাই আমি বলছি। আচ্ছা, তার এখানে চার্টে ভিনাস খুব স্ট্রং হতে পারে, ভিনাস প্রবল পরিমাণে স্ট্রং, মানে শুক্র খুব স্ট্রং হতে পারে, বা তোমাদের চার্টেও শুক্র খুব ভালো হতে পারে, সান খুব ভালো হতে পারে, সানের পজিশন খুব ভালো, আর্থে সান আছে, হয়তো কন্যাতে, বৃষতে, মকরে সান আছে, ভিনাস আছে, কন্যা মকর বৃষতে আমি দেখতে পাচ্ছি। একাদশপতি তোমাদের হয়তো লিব্রা হতে পারে, হয় না, তুলা সাইন, একাদশ ঘরে তোমাদের হয়তো তুলা সাইন আমি দেখতে পাচ্ছি, মানে ধনু, ধনু অ্যাসেন্ডেন্ট হতে পারে কারোর এখানে প্রবল পরিমাণে, যে বললাম ধনু এসেছে, ঠিক আছে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ডের একটা বিষয়, এবং এবং তীব্রগামী আকর্ষণ, এবং একটা একটা ওয়ার্ল্ড, একটা মানে বলে না যে আমার জগৎ জুড়ে তুমি, বা তারও মনে হয় এটা শুধু তোমার ফিলিংস না, কিন্তু এটা কিন্তু ইকুয়াল ফিলিংস, কারণ টেন অফ পেন্টাকলস, তুমি যেই ফিলিংসটা তার প্রতি রাখো সেও কিন্তু সেম সেই ফিলিংস বা সেই থিঙ্কিং রাখে তোমার জন্য, ঠিক আছে। আচ্ছা, তার বা তোমার দশ তারিখ, এক তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখে জন্ম হতে পারে, ছয় চোদ্দ, শব্দই ব্রহ্ম, ছয় চোদ্দ পনেরো চব্বিশ তারিখে জন্ম হতে পারে, এগারো কুড়ি দু তারিখ জন্ম হতে পারে।
তিন, একুশ, তিরিশ, বারো তারিখে জন্ম হতে পারে। হুম, আচ্ছা, এই ফিলিংসটা কেন হয় যে এত তীব্রগামী, তীব্র আকর্ষণ, এই যে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং, প্রবল পরিমাণে আকর্ষণ, নাইটের এনার্জি, তীব্রগামী ঘোড়া এবং একটা পুরুষ, তীব্রগামী আকর্ষণ কেন তোমরা এই কার্ডটা পছন্দ করেছো? এটা হচ্ছে কারণ তোমার সাথে তার পাস্ট লাইফ সম্পর্ক আছে, পাস্ট লাইফ রিলেশন। এখানে হচ্ছে কি, the situation involve your past life memories. Past লাইফে তুমি তার সাথে হয়তো সংসারও করেছিলে, কারণ এটা টেন অফ পেন্টাকেলস তো, আর কার্ড তোমরা বেশ বেছেছো গ্রুপ ওয়ান পাস্ট, পাস্ট লাইফকে ইন্ডিকেট করছে। এটা হচ্ছে আইসিস, ঠিক আছে, পাস্ট লাইফ ইন্ডিকেট করছে। ডেফিনেটলি পাস্ট লাইফে তুমি তার সাথে সংসার করেছো বা সে তোমার ওয়াইফ বা হাজব্যান্ড ডেফিনেটলি ছিল, ঠিক আছে। এই কারণে তোমাদের এত তীব্রগামী আকর্ষণ এবং দুজন মানে উভয় উভয়কে দেখে মনে হয় যে বহু কাল ধরে তুমি তাকে চেনো এবং খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, এবং থাকতে পারো না তুমি বারবার দূরে গিয়েও তার কাছে ফিরে আসো এবং তার কথা মনে করো, কারণ তোমার এবং তার সম্পর্ক পাস্ট লাইফ, মানে সেই আগের জন্ম থেকে। এটা গান আছে না, তেরা মুঝসে হে পহলে কা নাতা কোই ইউঁ হি নেহি দিল লুভাতা কোই। তো এটা past life connection definitely strong. আগের জন্ম তুমি তার সাথে সম্পর্কে ছিলে, ঠিক আছে, কার্মিক সম্পর্কে থাকতে পারো, পাস্ট লাইফ মানে মন কোথায় ভাই সবাই, এবং কিছু মেমোরিজ তোমার হয়তো মনে পড়ে স্বপ্নের মাধ্যমে, এবং খুব কাছের মনে হয়, খুব কাছের, যে আমি বললাম পাস্ট লাইফ কানেকশন, এটা পাস্ট লাইফে তুমি তার সাথে ছিলে, তার সাথে তুমি সময় কাটিয়েছো, তার সাথে তুমি সংসার করেছো, সেই কারণে তোমার মানে তোমার এবং তার মধ্যে কোনো পর্দা তোমার মনে হয় না। তুমি এবং সে খুব ভালো দুজনে ডিসকাস করতে পারো, খোলামেলা আলোচনা করতে পারো এবং খুব কাছের মনে, কাছের বলে মনে হয় এই কারণে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফার্মের সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখী থেকো। গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, হ্যাঁ, কেন তুমি তাকে ভুলতে পারো না? কেন তুমি তাকে ভুলতে পারো না? কারণ কি, কি রিজন? তুমি দূরে গিয়েও তার কাছে ফিরে ফিরে আসো, রিজন কি? এবং তার কথা তুমি মনে করো, রিজন। দুটো কার্ড পড়েছে। ও ও ও কুইন, তিনটে কুইন, তিনটে কুইন। আচ্ছা, গ্রুপ টু যারা বেছেছো, প্রথম কথা এটা একটা লেডি, ওটাও একটা লেডি ছিল। তোমরা যারা নারীরা দেখে গ্রুপটা বেছেছো, তোমরা ভীষণ সুন্দরী, ঠিক আছে? সুন্দরী বলতে বলে এই যে পটল ছেঁড়া টানা টানা চোখ হতে হবে, গায়ের রং ধপধপে ফর্সা হতে হবে, এরকম ব্যাপার না। সামান্য হলে সুন্দর, ঠিক আছে? সৌন্দর্য, সৌন্দর্যের কোনো ব্যাখ্যা হয় হয় না, সুন্দর নানা রকম হতে পারে, ঠিক আছে? তো আমি এখানে যে দেখতে পাচ্ছি তোমরা প্রবল পরিমাণে সুন্দরী এবং খুব আকর্ষণীয় ব্যক্তিত্বময়ী নারী, এবং তোমাদের ড্রেসিং সেন্স খুব ভালো। যারা গ্রুপটা বেছেছো গ্রুপ টু, ঠিক আছে, দারুণ ড্রেসিং সেন্স, বিশেষ করে নারী। আচ্ছা, কেন তুমি তাকে ভুলতে পারো না? লাস্টে বলবো এই কার্ডটা, ঠিক আছে? প্রথম কথা, আচ্ছা, এই সম্পর্কে তোমরা দূরে গেছো, হয়তো সে তোমাকে হার্ট করেছে কথার মাধ্যমে, ঠিক আছে, বা তুমিও হার্ট করেছো। নো কন্ট্যাক্টে কেউ কেউ আছো আমি দেখতে পাচ্ছি, কারণ এটা নো কন্ট্যাক্ট কার্ড কিন্তু, ঠিক আছে? তোমাদের সামনে কার্ড বার করে দেখলে মানে দেখতে পাও তোমরা। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি তোমাদের নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি সে কোনো কারণে হয়তো তোমার হৃদয় ভেঙেছে, হয়তো তোমার সাথে সম্পর্ক থাকাকালীন সে হয়তো অন্য কারোর সাথে কথা বলছে বা বলেছে, বা কোনো ভাব মানে ভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে একটা সম্পর্কে, তোমরা এই মুহূর্তে কথা বলছো না, নো কন্ট্যাক্টে আছো, কিন্তু তুমি তাকে ভুলতে পারো না। তুমি চেষ্টা করো, ভুলতে পারো না, মুভ অন করার অনেক চেষ্টা করেছো কিন্তু পারোনি, ঠিক আছে? আচ্ছা, এখানে কেউ কেউ সেপারেট, প্রবল পরিমাণে সেপারেটের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? সেপারেট তোমরা আছো, বা এমন কারোর জন্য দেখছো গ্রুপ টু, সে অলরেডি ম্যারিড বা হয় না সেপারেট, কোনো সিঙ্গেল মাদার মাদার হতে পারে, মাদার ফিগার প্রবল পরিমাণে স্ট্রং, তিনটেই মাদার মাদারকে ইন্ডিকেট করছে, খুব সুন্দরী ওম্যান, ঠিক আছে, মাদার ফিগার। আচ্ছা, প্রথম কথা, তুমি তাকে কেন বলতে পারো না? প্রথম কথা, এস অফ সোর্ডস একটা তোমাদের এখানে কমিউনিকেশন স্কিল খুব ভালো, মানে দুজনের মধ্যে একটা জিনিস ভালো, মানে তোমাদের তুমি যেটা ভাবো সেও কিন্তু সেটা ভাবে, দুজনের ভাবনা এখানে যেটা দেখতে পাচ্ছি দুজনের ভাবনা চিন্তা কিন্তু এক, ঠিক আছে? আকর্ষণ আছে প্রবল পরিমাণে এবং এবং যুক্তি সহকারে, দুজনেই যুক্তিবাদী প্রবল পরিমাণে, যুক্তি সহকারে এবং ভাবনা যুক্তিকে ব্যবহার করে সর্বক্ষেত্রে, যাকে বলে বুদ্ধি, খুব প্রবল পরিমাণে বুদ্ধি প্রয়োগ করে, দুজনের থিঙ্কিং কিন্তু সেম, দুজনেরই, ঠিক আছে? কুইন অফ প্যান্টাকেলসের এনার্জি, যারা নারীরা দেখছো প্রবল পরিমাণে বুঝদার, বুদ্ধিমতী ওম্যান, এবং তোমাকে তোমার মানে তারও তোমাকে কিন্তু সেই সেরকম মনে হয় যে তুমি প্রবল পরিমাণে বুদ্ধিমতী নারী, পুরুষরা দেখলে তোমাদের মধ্যে ফেমিনিন এনার্জি খুব স্ট্রং, দুজনের ভাবনা চিন্তা প্রায় এক একত্র বা এক রকম, ঠিক আছে। স্বাধীন চেতা, স্বাধীন চেতা মনোভাব, কাজকে ভালোবাসো, দুজনেই কাজকে ভালোবাসো, যে কোনো কাজ, তুমি তোমরা যে কাজে তোমাদের তোমরা তোমাদের প্রফেশনে মানে খুব সেটাকে ভালোবাসো, আর কাজকে খুব প্রাধান্য দাও, খুব বুদ্ধিমতী, খুব ভেবেচিন্তে কাজ করো, পুরুষ হলে খুব বুদ্ধিমান, এবং দুজনের কথা বলার ভঙ্গিমা, কথা বলার স্টাইল এবং এই ভঙ্গিমা একই হলো, এবং ভাবনা চিন্তা পুরো এক, ঠিক আছে। আচ্ছা, তুমি তাকে কেন ভুলতে পারো না? প্রথম কথা, নারী পুরুষ প্রত্যেকের জন্য তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইকুয়ালিটি আছে, এবং তুমি যেরকম থিঙ্কিং রাখো সেও রাখে, দুজনে প্রায় এক, এবং দুজনের মতে প্রবল পরিমাণে মিল। তুমি যেটা পছন্দ করো সেও সেটাই পছন্দ করে। তোমরা প্রবল পরিমাণে ফ্যাশনেবল, সেও প্রবল পরিমাণে ফ্যাশনেবল, এবং তোমরা প্রবল পরিমাণে কর্মঠ, বাক পটুতা প্রবল পরিমাণে, তোমরা প্রবল পরিমাণে বুদ্ধিমান পুরুষ, সেও প্রবল পরিমাণে বুদ্ধিদীপ্ত নারী, তোমরা প্রবল পরিমাণে ফ্যাশনকে ফলো করো, সেও প্রবল পরিমাণে ফ্যাশনকে ফলো করো। এখানে আমি যেটা দেখতে দেখতে পাচ্ছি মিউচুয়াল যে ব্যাপারটা, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলবো না, এখানে কথাবার্তা কমিউনিকেশন স্কিলটা ভালো, এবং ভাবনা চিন্তার মধ্যে তোমরা প্রবল পরিমাণে গ্রাউন্ডেড, সেও প্রবল পরিমাণে গ্রাউন্ড গ্রাউন্ডেড। আচ্ছা, এখানে তোমাদের তোমরা এখানে বৃষ মকর কন্যা, এখানে অল জোডিয়াক্সের জন্য ফায়ার, আর্থ এবং এর প্রবল পরিমাণে স্ট্রং, অল জোডিয়াক্সের জন্য এইগুলো কিন্তু প্রবল পরিমাণে স্ট্রং। আর্থ তোমরা জানো, বৃষ মকর কন্যা, সোর্স হচ্ছে মিথুন কুম্ভ তুলা, আর ফায়ার হচ্ছে মেষ সিংহ ধনু, ঠিক আছে। আচ্ছা, তোমাদের মধ্যে যেটা খুব ভালো, খুব ভালো স্কিল যেটা বললাম, এগুলো এগুলো তোমাদের মধ্যে আছে, এবং খুব বুদ্ধিদীপ্ত নারী। এবং যারা মেয়েরা দেখছো, তো তুমি যেটা ফিল করো, তুমি হয়তো তাকে তোমার হাজবেন্ড মনে করো, হাজবেন্ডের মতো তোমার তাকে ফিলিংস, মানে ফিলিংস তোমার হয় যে সে আমার হাজবেন্ড, তারও কিন্তু সেই একই ফিলিংস কিন্তু সেও রাখে, তারও মনে হয় এটা আমার স্ত্রী, এই আমার স্ত্রী হওয়ার প্রবল পরিমাণে যোগ্যতা রাখে। মানে এই সম্পর্কে এটা আমি দেখতে পাচ্ছি সম্মান আছে, ভালোবাসা আছে, বোঝাপড়া, সর্বোপরি বোঝাপড়া খুব ভালো। এখানে বোঝাপড়া এবং কথা, দুজনেই কথার জাদুঘর বা জাদুকরি, ঠিক আছে। আচ্ছা, এবং কেন তোমরা থাকতে পারো না দুজনে দূরে গিয়ে? আচ্ছা, দুজনেই খুব প্রবল পরিমাণে মিস্টেরিয়াস, দুজনেই দুজনেই প্রবল পরিমাণে রহস্যময়ী নারী বা পুরুষ। হয়তো বাইরে দিয়ে দেখে বলবো প্রবল পরিমাণে খোলামেলা, আদৌ কিন্তু না, দুজনেই কিন্তু প্রবল পরিমাণে রহস্যময়ী নারী পুরুষ, প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, এটা মাথায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে। এটা কারোর পার্সোনাল বা পার্টিকুলার না, আমি কার্ড দেখে যেগুলো যেগুলো আমি দেখছি সেগুলো সেগুলো তোমাদেরকে বলছি। আচ্ছা, তারা কেন মনে হয় দূরে গিয়ে, মানে দূরে গিয়ে তুমি তাকে কেন ভুলতে পারো না? কথা আছে তোমাদের মধ্যে, কথা আছে, কথা কটা মানে কাটাকাটি হয় না এরকম ব্যাপার না, কথা কাটাকাটি হয়। এখানে ঈর্ষার একটা বিষয় দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে ঈর্ষালু, তুমি হতে পারো, সেও প্রবল পরিমাণে ঈর্ষালু, মানে তোমাকে নিয়ে সে প্রবল পরিমাণে পজেসিভ। যারা বিশেষ করে যারা মেয়েরা দিচ্ছে, অনেক সুন্দরী তো তোমরা, মানে তিনটেই প্রবল পরিমাণে স্ট্রং ওমেনের চিহ্ন কিন্তু, queen of wands, queen of pentacles এবং এমপ্রেস, ঠিক আছে? প্রবল পরিমাণে পাওয়ারফুল এবং ব্যক্তিত্ব নারী, খুব সুন্দরী তোমরা, খুব পজিটিভ তোমাকে নিয়ে, কারণ তার সে কোনোভাবে তোমাকে হারাতে চায় না, ঠিক আছে? এবং অন্য কোনো কারোর কথা সে সহ্য করতে হয়তো তোমাকে মুখে হয়তো প্রকাশ করে না যে আমি তোমাকে ভালোবাসি বা কিছু, কিন্তু সে সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। আচ্ছা, তুমি তাকে কেন ভুলতে পারো না? মূল প্রসঙ্গে আসছি। তোমরা এই কার্ডটা বেছেছো, সে কেন তোমাকে ভুলতে পারে? এটা হচ্ছে true love, universe, universe true love. এটা হচ্ছে ট্রু লাভ। বলছে the romantic stirring in your heart have probably have propelled the universe to deliver great love to you. এটা ট্রু লাভ তোমাদের, ঠিক আছে? এই জন্য তোমরা উভয় উভয়কে ভুলে থাকতে পারো না, মানে এটা পবিত্র এবং তোমার ট্রু লাভ, তারও ট্রু লাভ, উভয়েরই। এই জন্য তোমরা ভুলে থাকতে পারো। এবার বলতে পারো যে দিদি আমার মিল মিলন হচ্ছে না কেন? দেখো, জন্ম মৃত্যু বিয়ে ওপরে একজন বসে আছে তার হাতে, ঠিক আছে? আমরা আমাদের হাতে না, কিন্তু এটা তোমার ট্রু লাভ, সে কারণে তুমি ভুলতে পারো না এবং তারও। এখানে দুজনের মধ্যে ট্রু লাভের একটা বিষয় দেখতে পারি। এই এই ট্রু লাভ বলেই তোমরা কেউ কাউকে ভুলে থাকতে পারো না, মানে উভয় উভয়ের দোষ গুণকে তোমরা ভুলে গিয়ে আবার কাছে আসো, মানে তাকে তুমি ভুলতে পারো না কোনোভাবেই। তার হয়তো ছেলে মানুষই বা ওই বদমেজাজি, এখানে বদমেজাজির একটা বিষয় আছে, বিশেষ করে নারীদের এখানে প্রবল পরিমাণে অহংকারীর একটা ব্যক্তিত্ব দেখতে পাচ্ছি, কর্মঠের সাথে অহংকারী কিন্তু প্রবল পরিমাণে কথা তার, তুমি তার কথা যাকে বলে কটু কথা এবং রাগ দেখানো ব্যবহারে তুমি হয়তো ক্ষণিকের জন্য কষ্ট পাও, কিন্তু ভুলে থাকতে পারো না, কারণ ট্রু লাভ, তোমার ট্রু লাভ, সে কারণে তুমি তাকে ভুলে থাকতে পারো না, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।